শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকে সকাল থেকে একদম ভোর থেকে ঝমঝমিয়ে বৃষ্টি, আর এর মাঝে আমার কাজগুলো কি পড়ে থাকবে? কখনোই না। আজকে সমস্ত কাজ করতে হয়েছিল আমাকে পুকুরে ভিজে ভিজে। অনেক জামা কাপড় কাচা, ধোয়া, রান্না বান্না, বাসন মাজা সবটাই করব, তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করব। প্লিজ সকলে পাশে থেকো। আশা করছি ভিডিওটি তোমাদের বেশ ভালোই লাগবে। তো পুকুরে সমস্ত কাজ করতে করতে পুরো স্নান করে উঠতে হয়েছিল আমাকে, এতটাই জোরে বৃষ্টি হচ্ছে বাইরে। আর ঘরটা একদম অন্ধকার হয়ে যাচ্ছে, তার মধ্যেই কাজকর্মগুলো আলো জ্বেলে জ্বেলে করে নিতে হচ্ছে। তো এখানে আমার একটা জামা ছিল, আগের দিন পরেছিলাম একটুখানির জন্য। তো জামাটাকে সুন্দর করে আমি এখন তুলে রাখবো। তুলে রাখবো বলতে বাইরেই রাখবো, আর একবার পরে তারপরে আমি ধুয়ে ফেলবো। আর ঈশারও দুটো একটা জামা কাপড় আছে, তো সেগুলোকেও সুন্দর করে আমি জায়গা মতো ভাঁজ করে রাখবো। তো কি জানো তো, আগের দিন আমি দুপুরবেলা একটু বাজারে গিয়েছিলাম, যেদিন আমি তোমাদের সঙ্গে কোনো ব্লগ দিতে পারিনি। তো ভাবলাম আজকে তো কোনো কাজ নেই, কিছুটা কেনাকাটা বাকি আছে, সেগুলোকে করে নিই। আর আমরা কোনো একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, তোমরা অবশ্যই এই কটা দিন ব্লগে চোখ রেখো, দেখলেই বুঝতে পারবে কোথায় যাচ্ছি। আর চেষ্টা করব সেখানে গিয়ে ব্লগ শেয়ার করতে, তবে কতটা কি করতে পারবো বুঝতে পারছি না। এখন প্রত্যেকটা জামা কাপড় ভাঁজ করে ঈশারগুলো বাস্কেটে রেখে দিচ্ছি। আর সবারই বলে ইচ্ছে হয় একটু মাঝে মধ্যে বাইরে কোথা থেকে ঘুরে আসতে, আর বিশেষ করে তো ঈদের পরটাই বেশি ভালো লাগে, মনে হয় একটু দুই একদিন কোথা থেকে ঘুরে আসি, অনেক ভালো লাগবে। সেই প্ল্যানই হচ্ছে, কোথায় যাই দেখা যাক। আর এখানে দেখো ঈশাকে আমি এরকম হালকা হালকা কিছু জামা কিনে দিয়েছি গরমে ওখানে গিয়ে পরার জন্য। অনেক জামা কাপড় জিনিসপত্র প্যাকিং করতে হবে, সবটাই তোমাদের সঙ্গে একটু একটু করে এই কটা দিনে শেয়ার করব। আজকে দেখো এই জামা প্যান্ট হালকা হালকা জিনিসপত্র এনে দিয়েছি। গরমে তো বাচ্চা কাচ্চা ভারী জিনিস কিন্তু রাখতেই পারবে না। ওর যে তোলা গেঞ্জি টেঞ্জি জিনিসপত্র আছে সেগুলো একটু মোটা টাইপের, ওই কারণে আমি একদম এরকম সিম্পল কিনেছি, যেন ঘুরে এসে এগুলো আমি বাড়িতে পরাতে পারি। তো প্রত্যেকটা জিনিসপত্র জায়গা মতো গুছিয়ে রেখে এখন শোকেজের ওপরটা ভালোভাবে পরিপাটি করে নেব। প্রত্যেক দিন চেষ্টা করি নিজের পরিশ্রম দিয়ে আমার সংসারটাকে একদম নতুনের মতো চকচকে করে রাখতে। আর আমার এই ঘরের মেঝেটার অবস্থা দেখো, এতটাই ভিজে ভিজে উঠছে, কি বলবো। এই বর্ষাকাল পড়লে এই ঘরটার এই দশা হয়। মেঝেতে পা দিচ্ছি চিটপিট চিটপিট করছে, কতটা বাজে লাগে বলো তো। বর্ষাকাল ভোর এই ঘরটার এরকমই হাল থাকবে। তো ভাবছি এটা ঝাড়ু দিলে আরও নোংরা বেশি হবে, এটাকে সুন্দর করে মুছে ফেলি। মুছে পাখাটা ছেড়ে রেখেছি, একদম সুন্দরভাবে শুকিয়ে নেব।
আর ওই ঘরটার কিন্তু এরকম অবস্থা হয় না, কেন এমন হয় তোমরা একটু বলতে পারবে? আমার মনে হয় এই ঘরের ওপরে গাছ লাগানো আছে, একদম ছায়া থাকে ছাদটা, আর ঘেমে ঘেমে এরকম অবস্থা হয়। আর ও ঘরটায় যেহেতু টানা রোদ্দুর পড়ে সারাদিন ছাদের ওপরে, যার কারণে ও ঘরটা কিন্তু একদম পুরো খটখটে শুকনো থাকে। কি বাজে অবস্থা, মুছে দিলাম। আর এখন চলে এসেছি বারান্দায়। বারান্দার আনাজ কানাজগুলো সুন্দর করে কার্নিশ টার্নিশগুলো মুছে ফেলবো, আর তার সঙ্গে এই টেবিলটাকে একটু মুছে নিচ্ছি। প্রত্যেক দিন আলতো হাতে এরকমভাবে পরিপাটি করে নিতে পারলে সংসার কিন্তু থাকবে একদম নতুনত্বের মতো। এই বাড়িতে যখন আমরা নতুন এসেছিলাম না, তখন আমি ভেবেছিলাম যে এই বাড়িটাকে এত সুন্দরভাবে আমি গুছিয়ে তুলব, আর যেমন আমি নতুন এসেছি চেষ্টা করব এই বাড়িটাকে সেরকম নতুনের মতো করে সবসময় রাখতে। আর আমার পরিশ্রমের কারণে কিন্তু আমার বাড়িটা নতুনত্বের মতনই আছে। তো বাড়িঘর সবসময় এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাই, তবে বাচ্চা কাচ্চার জন্য হয়তো হয়ে ওঠে না। বাইরে তো একাল ধারায় ঝিমঝিমিয়ে বৃষ্টি হয়েই যাচ্ছে, তোমরা হয়তো দেখে একটু হলেও বুঝতে পারছো পানির উপরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর তার মাঝে আমার কাজগুলো আমি করছি। এখন এতটা খারাপ অবস্থা আস্তে আস্তে আমাদের হয়ে যাবে, উঠোন তো পুরো পানির তলায় থাকবে, বাইরে বেরোনোই যাবে না। আর দিনের ভিতরে একবার বেরোতে গেলেও বাচ্চা কাচ্চা কোলে নিয়ে বেরোনোই যায় না। একেতে তো দুদিকে বিল, মাঝখানে সরু রাস্তা, সেই রাস্তাটাও থাকে পানির তলায়। কিভাবে বার হয় বলো তো? আর সপ্তাহখানিকের ভিতরেই আমাদের বাড়িটা ওরকম ডুবে থাকবে। অনেক কষ্ট হয় জানো তো এই বর্ষাকালের দুই তিন মাস, তবুও করার কিছু নেই। যেখানে শখ করে নিজের ঘরটা গড়ে তুলেছি, সংসার আছে, সেখানটা ছেড়ে বা যাবো কোথায়? ঘরের ভিতরে থাকলে কিন্তু বোঝার উপায়ই নেই যে বাইরে এতটা বৃষ্টি, পানি উঠে গেছে, এতটা খারাপ অবস্থা। একটা জিনিস ভালো কি জানো তো, যে এই বর্ষাকালটা আমার ঘরের মধ্যেই কেটে যায়, খুব একটা বেশি বাইরে বার হই না আমি। আর যেহেতু আমার বাচ্চা ছোট, চারিদিকে পানি, ওই কারণে গেট আমি খুলেই না, একমাত্র দোকানে যাওয়া ছাড়া আর আমি কিন্তু ওদেরকে নিয়ে বাইরেই বার হই না। তোমাদের সঙ্গে গল্প করতে করতে এ ঘরের খাটটাকেও খুব পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। এখন সুন্দর করে নিচেটা পরিষ্কার করে নেব। এ ঘরটা কিন্তু একদমই শুকনো থাকে, এ ঘরের মেঝেটা একদম রসে না। কাল আমি তোমাদের সঙ্গে কোনো ভিডিওই শেয়ার করতে পারিনি, কারণ সেই সকাল থেকে রাত পর্যন্ত আমার দোকানেই কেটে গেছে। অনেক কষ্ট করে দুটোর দিকে এসে রান্না করেছি, তারপরে আমার ব্যাংকে কিছু কাজ ছিল, সেগুলো করে আসতে আসতে প্রায় বিকেল হয়ে গেছে। তারপরে না সেই বিকাল থেকে আমি ঘরের কাজ শুরু করেছি আর শেষ করেছি রাত দশটা এগারোটার দিকে।
দেখবে সময়ের কাজ সময়ে না করা হলে পরে কিন্তু আর ভালোই লাগে না। সব সময় যদি সকাল সকাল সংসারের কাজকর্ম হয়ে যায় তখন কিন্তু মন থেকে আলাদা রকমের শান্তি পাওয়া যায়। আর যেহেতু আমরা গ্রামের মানুষ, একদম ভোর থেকে উঠে কাজ শুরু করি, আমাদের কাজ কিন্তু আটটার মধ্যে পুরো শেষ হয়ে যায়। আর রান্নাবান্নাটাও তাই তাড়াতাড়ি করে নিতে হয়। যখন দেখা যাচ্ছে টাইম এলোমেলো হয়ে যায়, একদম কিছুই করতে আর ভালো লাগে না। তো সেই কারণে আর কোনো ভিডিও কাল তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। অনেকটাই খারাপ লাগছিল জানো তো, যখন আমি পোস্ট করেছিলাম যে আমি আজ ভিডিও দিতে পারছি না, সেখানে আমার এত ভালোবাসার মানুষ ছিল, এত বন্ধুরা কমেন্ট করেছে তোমার ভিডিওর আশায় ছিলাম, এতক্ষণ ধরে ভিডিও আসবে আসবে ভাবছিলাম, চেক করছিলাম বারবার পাচ্ছিলাম না, তো তারপরে দেখলাম যে তুমি আজ ভিডিওই দেবে না। তখন সত্যি মন থেকে খুব খারাপ লাগে যে তোমরা আমার অপেক্ষায় বসে থাকো আর আমি তোমাদের সঙ্গে ঠিকভাবে ভিডিওই দিতে পারছি না। কখনো তো সময়ের ওলটপালট হচ্ছে, কখনো দিতেই পারছি না। তো যাই হোক, সকলে প্লিজ ক্ষমা করে দিও। আর চেষ্টা করব শত কষ্ট হলেও প্রত্যেক দিন তোমাদের সঙ্গে একটু একটু হলেও ভিডিও শেয়ার করতে। আর কাল আমাকে এক বোন বলেছিলে যে তুমি যদি বড় ভিডিও না দিতে পারো অন্তত একটা শর্ট ভিডিও দিও, যাতে করে একটু হলেও ভালো লাগে। তো অবশ্যই তোমাদের কথা মাথায় রেখে এটা আমি চেষ্টা করে যাব। তো গল্প করতে করতে অনেকটা কাজই এগিয়ে গেছি। বললাম না আজকে বৃষ্টিতে ভিজতে ভিজতে আমার সমস্ত কাজ করতে হয়েছিল, বাইরের কাজগুলো, কারণ আর কতক্ষণ বসে থাকবো বলো, এগুলো তো বাসি কাজ, সকাল সকালই করে নিতে হবে। যতই বৃষ্টি হোক ঝড়ঝাপটা হোক, আমার কাজ কখনোই থেমে থাকে না। তো ওইভাবেই আমি বসে বসে কাজ করে নিচ্ছি। মাথায় একটু মোটা করে কাপড় বেঁধে নিয়েছি, কারণ ছাতা মাথায় দিয়ে কাজ করা একদম অসম্ভব। তোমরা জানোই হয়তো আমরা মেয়েরা যারা কাজ করে থাকি, আমরা ছাতা টাতা নিয়ে কাজ করতে গেলে অনেকটাই লেট হয়ে যাবে। প্রথমে আমি যখন পুকুরে এসেছিলাম কাজ করতে, তখন কিন্তু হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, আর এখন যেমন বজ্রবিদ্যুৎ হচ্ছে ঠিক তার সঙ্গে তেমন জোরে বৃষ্টি। এতটা ভয় লাগছিল না কি বলবো। যেহেতু বাড়ির ছাড়া পুকুরটা একটু সাইডে, আর কেউ নেই এদিকে, আর একাল ধারাই চরকা পড়ে যাচ্ছে। তো তাড়াহুড়ো করেই আমি এখান থেকে উঠে পড়লাম। রাস্তার অবস্থাটা দেখো কতটা খারাপ, এত পিচ্ছিল না, এখান থেকে হেঁটে যেতেই ভয় লাগছে। অনেক কষ্ট করে ঘরে উঠে যাচ্ছি, আর তারপরে যাব রান্নাঘরটা পরিষ্কার করে নিতে। এখানটায় তো পানি পড়ে পড়ে আমার উনুনটার অবস্থা খারাপ, ওই পাশের চুলোটা কিন্তু একদম ভেঙে যাচ্ছে। তো এতবার করে বলছে হাজব্যান্ডকে একটু চালটা ঠিক করে দিতে, সেও না ঠিকভাবে সময় পাচ্ছে না যে এই কাজগুলো করে দেবে।
এক তো থাকে বাইরে কাজ, আর যখন বাড়ি থাকে তখন তো দোকানদারি করে, তো সময় বা পাবে কখন। তো এইভাবেই আমাদেরকে একটু মানিয়ে নিতে হয়। আর আগের দিন আমি যে শাপলা গাছগুলো তুলে এনেছিলাম, এনে এই গামলার ভিতরে রেখে দিয়েছি, কত সুন্দর হচ্ছে জানো তো, দেখেই ভালো লাগছে। আমি তো অনলাইন থেকে কিছুটা পদ্মের বীজ কিনেছিলাম, সেগুলো পুঁতেছিলাম, আমার মেয়ে সবটাই নষ্ট করে ফেলেছে। তো কতবার পয়সা খরচ করে কিনবো বলো তো, ওই কারণে ভাবলাম এবার বাড়ির পাশেই যখন আছে তুলে লাগিয়ে দেখি ঘরে শাপলা ফোটে কি। তো দেখছি তো মোটামুটি গাছগুলো সুন্দর আছে, কতদিন এইভাবে থাকে দেখা যাক। তবে ঈশা পানিতে কিছু দেখলে সেটা ঠিকঠাকভাবে রাখে না, সঙ্গে সঙ্গে নষ্ট করে ফেলে। এই গাছটাও যে কখন নষ্ট করে দেবে তার ঠিক নেই। প্রত্যেকটা বাসন নিয়ে চলে এসেছি ঘরে, হাত টাতগুলো ধুয়ে এখন বাসনগুলো সুন্দর করে র্যাকে উপর করে নেব। আর অনর্গল বৃষ্টি, এই বৃষ্টি মাথায় খিচুড়ি খেতে কিন্তু প্রচণ্ড ভালো লাগে। তো হাজব্যান্ড যেহেতু অতটা পছন্দ করে না, ওই কারণে আজকে একটু হালকা পাতলা অন্যরকম করব। তো ফ্রিজে মাংস আছে একটু, আজকে করব ডাল চিচিন্দে ভাজা, আর তার সঙ্গে করব একটুখানি শাক। তো শাকটা আমি বাইরে থেকে তুলে এনেছি, ওই বৃষ্টিতে ভিজতে ভিজতেই শাকটা আমি তুলেছি, তো সেটাই করব। তো ডালটা এদিকে বসিয়ে দিলাম, আর এদিকে আমি নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে একটু খাওয়ার সোডা দিয়ে আমি শাকগুলোকে সেদ্ধ করে নেব। আর এই শাকগুলো যেহেতু বর্ষা মাথায় এখন তুলেছি, একদম তরতাজা, আর দেখো কত সুন্দর লকলক করছে। এরকম বিনা সারের শাক খেতে কিন্তু প্রচণ্ড ভালো লাগে। আমাদের বাড়ি ডাল হলে তো সঙ্গে শাক করতেই হবে। আর লাস্টে একটুখানি ডিম সিদ্ধ করব। মোটামুটি ওই আজকে অল্প অল্প রান্না দিয়ে আমাদের অনেক সুন্দরভাবে খাওয়া হয়ে যাবে। তো ওদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছে, তার মধ্যে নুন হলুদ দিয়ে নিয়েছি, দিয়ে সুন্দর করে ঘুটে আমি এখন একটু পানি দিয়ে দেব। ডালটা করব একদম পাতলা, কারণ পাতলা ডাল সবাই অনেক ভালোবাসে আমাদের বাড়িতে। আর ওদিকে আমি চাটুইটা বসিয়ে দিয়েছি, চাটুইয়ের মধ্যে আমি ডালটা ফোড়ন দিয়ে নেব। আলাদা করে আর কড়া ঘাটছি না, একটা কড়াইয়ের মধ্যে করে নিচ্ছি। এখানে রসুন, পেঁয়াজ আর একটু জিরে দিচ্ছি। এগুলো দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে আমি ডালের ভেতরে তুলে দেব, একটু লাল করে নিয়েই দেব। আর একটা তেজপাতা দিয়েছিলাম লাস্টে আমি ডালের মধ্যে। এত ভালো লাগে না তেজপাতার ফ্লেভারটা, একটা ডালের যেন আলাদা রকম ফ্লেভার আসে। আমি দেখতাম আমার নানি ছোটোবেলায় ডাল রান্না করতো তেজপাতা দিয়ে, এত মজার হতো সেটা কি বলবো। তো সেরকমভাবেই করার চেষ্টা করি, হয়তো সেরকম হয় না, তবে একটু একটু ধারে যায়। এখন ডালটাকে সুন্দর করে নামিয়ে নিলাম। আর এই যে তেলের মধ্যে পেঁয়াজ রসুন এগুলো দিয়ে আমি শাকটাকে ভাজা করে নেব।
একটা জিনিস কি জানো তো, শাকে একটু রসুন বেশি করে দিলে খেতে প্রচণ্ড ভালো লাগে। শাকগুলো কিন্তু একদম গলে গেছিলো। আর শাক এমন রান্না করতে চাই যেটা দিয়ে ভাত মাখালে পুরো ভাত সবুজ হয়ে যাবে, কারণ শাকটা দেখবে আস্ত থাকলে দেখতেও ভালো লাগে না আর খেতে তো মোটেও ভালো লাগে না। শাক জিনিসটা পুরোপুরি সিদ্ধ না হলে একদমই ভালো লাগে না। আর এদিকে আবার আমি চিকচিন্দে ভাজা করার জন্য পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। এখানে বেশ অনেকটা পরিমাণে রসুন দিয়েছি। আর চিকচিন্দে ভাজাটা দিয়ে আমি রাতে রুটি খাবো, ওই কারণে একটু বেশি করেই করে নেব। তো প্রত্যেক দিন শত কাজের মাঝেও চেষ্টা করি ভিডিওগুলোকে একটু তোমাদের ভালো লাগার মতো করে তুলতে। তোমাদের কতটা কি ভালো লাগে আমি তো জানি না, আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওর ভিতরে কি কি চেঞ্জেস তোমরা দেখতে চাও, কি কি নতুনত্ব আনলে ভালো হয়, আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। যদি আমার ভিডিওর ভিতরে আমার কথার ভিতরে কিছু ভুল ত্রুটি থেকে থাকে, ভিডিওটি প্লিজ ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। তো আমি যখন রান্না করতে এসেছিলাম, আমি স্নান টেস্নান করেই কিন্তু রান্না করতে এসেছি। যেহেতু বাসন মাজতে মাজতে পুরো ভিজে গেছিলাম, ওই কারণে একেবারে রান্না করতে এসেছি স্নান করে। তো দেখো এখন চুল তো ভেজা, ওই কারণে ছেড়ে দেওয়া আছে। আর এই হাতে আমি এখন সমস্ত রান্নাঘরটাকে পরিপাটি করে নেব। আমি প্রত্যেক দিন চেষ্টা করি শত কাজের মধ্যেও আমার রান্নাঘরটাকে একদম টিপটপ করে রাখতে। আর তার সঙ্গে এই রান্নার মাঝেই পাঁচ মিনিটের মধ্যে রান্নাঘরটাকে আবার সুন্দরভাবে আমি গুছিয়ে রাখি। এতে করে আমার রান্নাঘরটা তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আর রান্না হতে হতে আমার কাজ তার আগেই শেষ হয়ে যায়। প্রত্যেকটা জিনিস জায়গা মতো গুছিয়ে রাখতে কিন্তু সময় লাগে না, আর সেটা যদি ফেলে রেখে লাস্টে করব করব ভাবি, অনেকটাই লেট হয়ে যায়। এখন এই যে ভাজিটাকে ঢাকা চাপা দিয়ে রাখলাম, এইভাবেই আস্তে আস্তে হতে থাকবে। আর যেহেতু আমরা ঘুরতে যাব সেই কারণেই কেনাকাটা করতে যাওয়ার আছে। আজকের রান্নাটা আমি নটা সাড়ে নটার মধ্যে কমপ্লিট করে ফেললাম। বৃষ্টি যখন থামবে তখনই আমরা একসঙ্গে যাব। হাজব্যান্ড তো বাড়িতে আছে, তো ও সাথে করে নিয়ে যাবে বলেছে। সেই কারণে রান্না টান্না কমপ্লিট করে একদম স্নান টেস্নান সেরে মেয়েদেরকে স্নান করিয়ে দিয়ে নিজে পরিপাটি হয়েই থাকবো। বৃষ্টি থামলেই আমরা খেয়ে দিয়ে একসঙ্গে বার হব। কি জানো তো, কোথাও যখন যাওয়ার কথা ওঠে তখন কিন্তু প্রচণ্ড ভালো লাগে, একটা আনন্দ কাজ করে, এটা কিনবো, এটা পরবো, এটা করবো, সেই আর কি। আর যেহেতু বাচ্চা কাচ্চা সাথে নিয়ে যাব, টুকিটাকি কিন্তু প্রচুর জিনিসপত্র আলাদা করে আমাকে নিতে হয়। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু আমার পুরো রান্নাঘরের কাজগুলোকেও শেষ করে ফেলছি। এই কড়াইটার মধ্যে যেহেতু শাক সিদ্ধ করেছিলাম, এটাকেও মেজে নিচ্ছি। আর বললাম না, রান্নাও শেষ হবে তার আগে আমার সমস্ত কাজকর্মও শেষ। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।